আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, আপনি কত টাকার মালিক হলে আপনাকে যাকাত আদায় করতে হবে, অর্থাৎ আপনি কি পরিমাণ সম্পদের মালিক হলে বা কি পরিমাণ সম্পদ আপনার কাছে থাকলে আপনাকে যাকাত দিতে হবে, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যাকাত এমন একটি আর্থিক ইবাদত যেটা আল্লাহ তাআলা ধনাঢ্য ব্যক্তির উপরে বাধ্যতামূলক করেছেন, ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা ধনাঢ্য মুসলিম নর নারীর উপরে যাকাত আদায় করা বছরের নির্দিষ্ট একটি সময় বাধ্যতামূলক করেছেন, এটি আদায় করতেই হবে। যদি কোনো ধনাঢ্য ব্যক্তি যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা আদায় না করে, তাহলে অবশ্যই তারা গুনাহগার হবেন, কঠিন শাস্তি কিয়ামতের দিন ভোগ করতে হবে। তো কী পরিমাণ সম্পদ থাকলে আপনাকে যাকাত দিতে হবে? যাকাতের নিসাব হলো দুটি বস্তু দিয়ে, একটি হলো রৌপ্য আর একটি হলো স্বর্ণ। দুটি বস্তুর নিসাব দিয়ে যাকাত নির্ধারণ করা হয়ে থাকে। যদি কাহারও কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সাড়ে বাউান্ন তোলা, তবে বর্তমান সময় তোলার মাপটি অনেকেই বুঝে না, ভরির মাপটি সকলেই বুঝে। তো যদি কাহারও কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা এর নগদ অর্থ, বর্তমান বাজার মূল্য রূপার ভরি রয়েছে আঠারোশো টাকা, এই হিসাব করতে দেখা যায় যে পঁচানব্বই হাজার টাকা আপনার সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য আসে। আর স্বর্ণের হিসাব করতে গেলে বর্তমান বাজার, বিশেষ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন কর্তৃক যে অর্থ ঘোষণা করা হয়েছে, মূল্য ঘোষণা করা হয়েছে, সেখানে বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে মাহে রমজানকে কেন্দ্র করে স্বর্ণের বাইশ ক্যারেট স্বর্ণের যে মূল্য ঘোষণা করা হয়েছে, সেখানে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশত বিয়াল্লিশ টাকা। এখান থেকে আপনাকে আঠারো পার্সেন্ট ভ্যাট অথবা কমিশন বাদ দিয়ে যার মূল্য আসে এক লক্ষ একুশ হাজার ছয়শো টাকা। অর্থাৎ স্বর্ণের ভরি হলো বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য আপনাকে ধরতে হবে এক লক্ষ একুশ হাজার ছয়শো টাকা। তো সাড়ে সাত ভরি স্বর্ণ মূল্য আসে নয় লক্ষ বারো হাজার টাকা। যদি এই পরিমাণ সম্পদের মালিক আপনি হন, তাহলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। যাকাতের মূল সম্পর্ক হলো বছরের সাথে, অর্থাৎ যদি আপনি পরিপূর্ণ এক বছর, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত এই সম্পদের মালিক হন, অর্থাৎ সাড়ে বাউান্ন ভরি রূপা বা এর অর্থ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ বা এর অর্থ, এর মূল্যের মালিক আপনি হন এবং এই সম্পদ আপনার কাছে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, অথবা এমনটাও হতে পারে যে আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ নেই, আবার সাড়ে বাউান্ন ভরি রূপাও নেই, কিছু টাকাও রয়েছে, যদি তিনটা বস্তু মিলে, তিনটা সম্পদ মিলে, রৌপ্য, স্বর্ণ, নগদ অর্থ, এই তিনটি সম্পদ মিলেও যদি আপনার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য আপনার কাছে গচ্ছিত থাকে, এক বছর অতিবাহিত হয়, তাহলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। আর যাকাত নির্ধারণ করতে হবে, পার্সেন্টেজ ধারণ করতে হবে শতকরা হিসাবে অথবা চল্লিশ ভাগ থেকে। আপনার জন্য যদি সহজ হয় আপনি চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিলেন, অথবা আপনি যদি হিসাব করেন যে না শতকরা হিসাব করবেন, তাহলে যদি আপনার কাছে এক লক্ষ টাকা থাকে তাহলে আড়াই হাজার টাকা আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনি এক কোটি টাকার মালিক হন তাহলে আপনাকে আড়াই লক্ষ টাকা যাকাত দিতে হবে। মূলত হলো শতকরা আড়াই টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার, আপনাকে এভাবে হিসাব করে যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করা একজন মুসলমান নরনারীর জন্য বাধ্যতামূলক। যদি স্ত্রীর কাছে স্বর্ণ থাকে তাহলে স্ত্রীকে অবশ্যই যাকাত দিতে হবে যদি সে নিসাব পরিমাণ সম্পদের মালিক হন। আবার যদি স্বামীর কাছে সম্পদ থাকে, স্বামী টাকার মালিক হন, নগদ অর্থের মালিক হন অথবা স্বর্ণরূপার মালিক হন, তাকেও আলাদা যাকাত দিতে হবে। যাকাত এমন একটি ইবাদত ব্যক্তিকেন্দ্রিক, যেই ব্যক্তি সম্পদের মালিক আর যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন আর এক বছর পরিপূর্ণ তার সম্পদের উপর থেকে অতিবাহিত হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে যাকাত দিতে হবে। যাকাত না দিলে সে অবশ্যই গুনাহগার হবে, কঠিন মুসিবতের দিন তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই জন্য যাহাদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন, সম্পদের মালিক করেছেন, অবশ্যই আপনারা যাকাত আদায় করে দিবেন। আর যাকাত অবশ্যই সঠিক পদ্ধতিতে সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করবেন, যাতে করে যে ব্যক্তি যোগ্য, যে ব্যক্তি যাকাত পাওয়ার উপযুক্ত, সে যেন যাকাতের টাকাটা অবশ্যই পেয়ে যায়, সেদিকে সকলেই খেয়াল রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকল সম্পদশালী যাদেরকে আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন, আল্লাহ সঠিকভাবে সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।